আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইল লক স্ক্রিনের মধ্যে কীভাবে নিজের ফটো কীভাবে সেট করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। এখানে দেখতে পারবেন মোবাইলের লক স্ক্রিনের মধ্যে কিন্তু এরকম ছবি দেখাচ্ছে, আবার কীভাবে নিজের ফটো সেট করতে হয় সেটাই দেখাবো। তার জন্য সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের লকটিকে ওপেন করবেন। মোবাইলের লকটিকে ওপেন করার পর এরকমভাবে দেখতে পারবেন। এবার বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনাদের কোনো প্রকার ওয়ালপেপার নেই। এবার যেহেতু আমি এখানে মোবাইল অফ করবো সেটাও কিন্তু আমার দেখাবে না ছবি। এবার তার জন্য এরকমভাবে হোল্ড করে রাখতে হবে। রাখার পর এখানে দেখবেন ওয়ালপেপার বলে দেওয়া থাকবে। এবার ওয়ালপেপার অপশান অনেকজন ওপরের দিকে দেওয়া থাকে, যেহেতু আমার এই ওয়ালপেপার অপশান নিচে রয়েছে তাই জন্য ওয়ালপেপার অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর এরকমভাবে শো করবে। অনেকজনের ওয়ালপেপার অপশানে এরকমভাবে ফটো ডাইরেক্ট দেখাবে বা এখানে আপনাদের অপশান শো করবে। এখানে নিচের দিকে আপনার থ্রি ডটে ক্লিক করবেন বা অনেকজনের গ্যালারি অপশান শো করবে। ক্লিক করার পর এখানে দেখবেন আপনাদের অপশান থাকবে কি লোকাল ইমেজ। লোকাল ইমেজ যদি থাকে তাহলে লোকাল ইমেজে ক্লিক করবেন, বা যাদের গ্যালারি শো করবে তারা গ্যালারি অপশানে ক্লিক করে দেবেন। বা যে ফটোটা আপনারা সেট করতে চান সেই ফটোটিকে নিয়ে নেবেন। যেহেতু আমি ফটোটিকে সিলেক্ট করছি, তারপর আমি আপনাদের এখান থেকে দেখাচ্ছি। যেহেতু আমি এখানে একটি ফটো নিয়ে নিয়েছি, এবার ওই ফটোটিকে নেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের কী থাকবে, এখানে হোম স্ক্রিন লক বলে দেওয়া থাকবে এবং লক স্ক্রিন ওয়ালপেপার বলে দেওয়া থাকবে। যেহেতু আমি লক স্ক্রিনের মধ্যে নেবো তাই জন্য লক স্ক্রিন এটা সিলেক্ট করলাম। করার পর এরকমভাবে আপনার ফটোটি ঠিকঠাক সাইজে করে নেবেন। করার পর উপরের দিকে দেখতে পারবেন আপনাদের এখানে অ্যারো অপশান দেওয়া থাকবে বা এখানে টিক চিহ্ন দেখতে পারবেন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এটা কিন্তু সেট হয়ে গেল। এবার হয়ে যাওয়ার পর কিন্তু এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের ওয়ালপেপারটি সেট হয়েছে কি হয়নি। এবার সেটা দেখতে হবে এরকমভাবে আপনাদের অফ করতে হবে। অফ করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের ফটোটি কিন্তু এখানে আপনাদের লক স্ক্রিনের মধ্যে কিন্তু শো করবে। লক স্ক্রিনের মধ্যে কিন্তু আপনার নিজের ফটো কিন্তু এরকমভাবে সেট করতে পারবেন খুবই সহজে। কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। এখানে দেখতে পারবেন লক স্ক্রিনের মধ্যে কিন্তু আমার ফটো কিন্তু এখানে শো করছে, অন্য কারোর ছবি কিন্তু এখানে দেখাবে না। এখানে দেখতে পারবেন লক স্ক্রিনের মধ্যে কিন্তু আমার ছবি রয়েছে এবং এখান থেকে দেখতে পারবেন আমি যখনই এরকমভাবে লক খুলে নেবো তখন দেখতে পারবেন এখানে কিন্তু ওয়ালপেপার কিন্তু নেই। লক স্ক্রিন যখন আমি লক করছি তখনই কিন্তু আমার ফটো কিন্তু দেখাচ্ছে। ঠিক আপনি এরকমভাবে সেট করতে পারবেন খুবই সহজে। নিজের ফটো কীভাবে আপনাদের লক স্ক্রিনের মধ্যে সেট করতে হয় সেটা দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি এখানে শেষ করছি।